হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি Rashed ³pis house bumper অফার প্রাইজে থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি সিকোয়েন্স করা কিছু জারা কটনের থ্রি পিস এবং গলায় কাজ এবং নিচে বোরিং কাজের কাইরা কটন থ্রি পিস নিয়ে চলে এসেছি আমরা। দেখেন ওড়নার দুই পাশে কাটর করা, মুগা কালার দিয়ে শুরু করছি দেখেন, তারপরে সেম ডিজাইনের সিগ্রিন কালার থাকছে। একবারে অফার প্রাইস থাকবে মাত্র 750 টাকা। একবারে অফার প্রাইস মাত্র 750 টাকা। দেখেন ওড়নার দুই পাশে কাটর করা আছে, গলায় কাজ আছে, নিচে কাজ আছে। অনেক সুন্দর সুন্দর সব ইউনিক ডিজাইন নিয়ে আজকের ভিডিও আমাদের। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। এটা একটা বিস্কিট কালারের ভিতরে খয়েরি কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর কোয়ালিটির থ্রি পিস থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সেম ডিজাইনের এটা একটা কালার থাকছে দেখেন, এটা রেড লাল কালারের ভেতরে বিস্কুটের পিছন পাটটা এরকম হবে, আগেরটাও এরকম হবে। এত সুন্দর ইউনিক ডিজাইন থাকছে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আপনি যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন ওখান থেকেই অর্ডার দিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। দেখেন এটা একটা থাকছে পেঁয়াজ কালারের ভিতরে কায়রা কটন, কাপড়টা একবারে সুতির ভিতরে থাকছে, আনকমন এবং লেটেস্ট ডিজাইনের ভিতরে থাকছে। ওড়নার দুই পাশে কাটওয়ার করা আছে, নিচে প্যানেলে সুন্দর করে কাটওয়ার করে ডিজাইন করে দেওয়া আছে। সেম ডিজাইন এটা একটা কালার থাকছে অ্যাশ কালারের ভিতরে, প্রাইস থাকবে 750 টাকা। Rashed ³pis মানেই থাকছে একবারে রিজনেবল প্রাইস। প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস পেয়ে যাবেন একবারে রিজনেবল প্রাইসের ভিতরে। কাপড় কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস হবে এবং দামে সবার থেকে কমে পাবেন আমাদের চ্যানেলে। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আপনার যেটা পছন্দ ওইটার স্ক্রিনশট নিয়ে এবং দ্রুত চেষ্টা করবেন নেওয়ার জন্য। আমাদের এখান থেকে 80% কাস্টমার যারা বিজনেসের জন্য নেয়, এজন্য দ্রুত আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। এই জন্য আপনারা চেষ্টা করবেন দ্রুত কেনার জন্য। এগুলো প্রত্যেকটা থ্রি পিস কিন্তু থাকছে কায়রা কটনের ভেতরে। দেখেন এত সুন্দর সুন্দর সব ডিজাইন থাকছে, একবার অফার প্রাইস মাত্র 750 টাকা। প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। দেখেন ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাটন বাজায় রাখবেন। আমরা প্রতিদিনই কিছু না কিছু অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি। ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার পছন্দ হবেই, যেটা পছন্দ হবে একটানে দেখবেন। আর যারা অনলাইনকে অপছন্দ করেন বা অনলাইন থেকে প্রতারিত হয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আমাদের একটা ভিডিও থেকে একটা প্রোডাক্ট আপনি পছন্দ করে নেবেন। এখানে আমরা পুরো টাকা পেমেন্ট করি না বা হাফ টাকা পেমেন্ট নিচ্ছে না, সেটা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আপনি যদি নাও নেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে দিতে হবে, এটা আমরা নেই শিওর হওয়ার জন্য। অনেক কাস্টমারই এমনিতেই আমরা কাপড়গুলো আসলে কাস্টমারদেরকে দিতে পারি না, দেখা যাচ্ছে যারা নেবে না তারাও অর্ডার দিচ্ছে। একটা ডিজাইনের একটা করে কালার বা কপি থাকে আমাদের, এজন্য আমরা ডেলিভারি চার্জটা নিয়ে শিওর হয়ে যাই যিনি অবশ্যই নেবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর থাকছে। এগুলো থাকবে আপনার জারা কটনের ভিতরে সিকোয়েন্স করে একবারে যারা বড় ওড়না চাচ্ছেন তাদের জন্য। এগুলো প্রাইস থাকবে 800 টাকা। দেখেন এগুলো জারা কটন যেগুলো, এগুলো থাকবে মাত্র 800 টাকা। এত সুন্দর সুন্দর সব কালার থাকছে, পেস্ট কালারের ভিতর থাকছে, একবার অফার প্রাইস মাত্র 800 টাকা। যারা বড় ওড়না খুঁজছেন আসলে জামাটা ফ্রি সাইজ, এগুলো একবারে সুন্নতি গোল জামাও বানাতে পারবেন, তারা এগুলো জামা নিতে পারবেন। একবারে ফ্রি সাইজ থাকছে। এটা সি গ্রিন কালারের ভিতরে মাত্র 800 টাকায়। এত সুন্দর সুন্দর সব কালার কম্বিনেশন নিয়ে আজকের ভিডিও। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের এখানে বিভিন্ন রকম থ্রি পিস, ওয়ান পিস, গস কাপড়, ওড়না ইত্যাদি ভিডিও দিয়ে থাকি। অবশ্যই আপনার কোনো না কোনো প্রোডাক্ট পছন্দ হবেই। আর যে যেমন থ্রি পিস বা ওয়ান পিস যে যেমন চাচ্ছেন আমাদের কমেন্টসে জানাবেন, আমরা চেষ্টা করব ওই রকম থ্রি পিস কালেকশন করার জন্য। আর আসলে অনেক কাস্টমারই কমেন্টস করেন, কিন্তু আমরা দেরিতে হলেও কিন্তু আমরা চেষ্টা করি ওই রকম থ্রি পিস কালেকশন করার জন্য। হয়তো বা সঙ্গে সঙ্গে আমরা কালেকশন করতে পারি না, কিন্তু দ্রুত 1 মাস 15 দিন 10 দিন এরকম যত সময় লাগবে না আমরা ওটা মাথায় রেখে চেষ্টা করি ওই রকম থ্রি পিস কালেকশন করার জন্য, বা যেটা যে কমেন্টসে জানাইছে। তো আপনারা জানাবেন কমেন্টসে অবশ্যই, তাহলে তো আমরা বুঝবো আপনারা কেমন চাচ্ছেন, আমরা এরকম থ্রি পিস কালেকশন করার চেষ্টা করব। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার থাকছে। এটা গোলাপ কালারের ভিতরে সেম ডিজাইনের দুইটা কালার দেখাই দিলাম। এটা একটা ডিজাইন দেখেন, একবারে অসাধারণ ইউনিক একটা প্রিন্ট থাকছে। ঘিয়ে কালারের সঙ্গে দেখেন কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে এত সুন্দর একটা ইউনিক ডিজাইন থাকছে। আর ওড়নার দুই পাশে এরকম ডিজাইন থাকছে। একবার অফার প্রাইস মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন, ঘরে বসে অর্ডার দেবেন আর ঘরে বসে ডেলিভারি পেয়ে যাবেন। মার্কেটে যেয়ে কষ্ট করে আর আপনার কাপড় কিনতে হবে না। যে কোনো কোয়ালিটির সম্পন্ন থ্রি পিস পেয়ে যাবেন Rashed ³pis house। বিভিন্ন রকম কোয়ালিটির থ্রি পিস আমরা দিয়ে থাকি। এটা সেলোয়ারটা একটু আনম্যাচিং আছে, যারা নেবেন অবশ্যই আমরা সেলোয়ারটা ম্যাচিং করে দেব। হয়তোবা দুই একটা সেলোয়ার এরকমভাবে আসে, আমরা অবশ্যই ম্যাচিং করে দেব। এটা একটা ব্ল্যাক কালার, দেখেন এত সুন্দর। এটার আবার ওড়নার দুই পাশে কাটওয়ার করে দেওয়া আছে। এগুলো কিন্তু আমাদের আশেপাশে অনেক চ্যানেল বা পেজে বিক্রি করে 900 টাকা, 850 টাকা এরকম। তো আমরা সবার থেকে কম দামে দেওয়ার চেষ্টা করি। আমাদের এটা নিজস্ব চ্যানেল এবং আমরা কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস দেওয়ার চেষ্টা করি, যাতে আমাদের চ্যানেলটার কোনো কমপ্লেন না আসে। এটা আমরা মাথায় রেখে ব্যবসা করার চিন্তা করি। দেখেন এটা এত সুন্দর সুন্দর সব কালার থাকছে জাম কালারের ভিতরে, এবং সব চ্যানেল থেকে আমাদের চ্যানেলে অবশ্যই দাম কমে পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস পাবেন নিত্য নতুন ডিজাইনের। কেননা আমাদের সপ্তাহে 2 থেকে 3 দিন আমাদের প্রোডাক্টগুলো আসে, প্রতিবারই চলে আসে নতুন নতুন প্রিন্ট। অনেক চ্যানেল বা অনেক পেজে আছে যাদের সেল কম হয়, তারা একটা ডিজাইনে বারবার ঘোরায় ঘোরায় ভিডিও দেয়, কিন্তু আমাদের কিন্তু এরকম থাকে না। আমরা যে ভিডিওটা যেদিন ছাড়ি ওই দিনে আমাদের ওইগুলো প্রোডাক্ট শেষ হয়ে যায়। তো এই জন্য আমাদের আর সুযোগ নাই একটা ডিজাইন আবার পরবর্তীতে ভিডিও দেওয়ার জন্য। আমরা আবার নতুন কালেকশন করে সেটার ভিডিও দিয়ে থাকি। তো আমরা অবশ্যই আপনারা আমাদের এখানে যারা নেন তারা অবশ্যই বিশ্বাস করেন এবং দ্রুত আমাদের এখান থেকে নেন। এজন্য যে আপনারা যেমন চান বা যেমন অর্ডার দেন তেমন পেয়ে থাকেন, এজন্য দ্রুত নেওয়ার চেষ্টা করেন। আর যারা নতুন কাস্টমার তাদের বলবো বেশি নিতে হবে না, একটা দুইটা নিয়ে আমাদের চ্যানেলটাকে যাচাই করবেন। আসলে অনলাইন থেকে অনেক কাস্টমারই আমাদের কমপ্লেন করে যে আমরা ভাই একটা দেখছি অন্যটা পাইছি, বা যেমন কাপড় তেমন না, খারাপ কাপড় পেয়ে থাকি। তো আসলে সেই আপুদের উদ্দেশ্য করে বলবো, আসলে আমরা তো বলবো বা যে চ্যানেলে যেখান থেকেই নেন না কেন সবাই কিন্তু বলবে আমার কাপড়গুলো ভালো। তো আমিও এরকম বলি ভালো, কিন্তু আমি কাস্টমার যারা এরকম অবিশ্বাস বা অন্য জায়গা থেকে প্রতারিত হয়েছেন তাদের বলবো যে আপু আপনি একটা প্রোডাক্ট অন্তত নিয়ে দেখেন, তাহলে আপনি বিশ্বাস করবেন। কিন্তু যে চ্যানেলে বা যে কোনো পেজে যারা প্রোডাক্টটা ভিডিওতে দেয় বা বিক্রি করে তারা কিন্তু কখনোই বলবে না আমাদের প্রোডাক্টটা খারাপ বা এটা রং উঠবে, এরকম কোনো কোয়ালিটি বা এটা আপনার গায়ে হবে না, এরকম কিন্তু কেউ বলবে না। তো অবশ্যই আপনার নিজের ব্যাপারটা নিজেই দেখতে হবে, যাচাই করে দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেল থেকে একটা নিয়ে আগে দেখবেন, ভালো হইলে পরবর্তীতে আপনি নেবেন। আমরা আসলে চাই সবার কাছে একটা দুইটা করে আমাদের প্রোডাক্টটা পৌঁছে দিতে, তাহলে আপনি বুঝতে পারবেন আমরা কেমন কোয়ালিটির কাপড় বিক্রি করি। একবারে অফার প্রাইস, এগুলো মার্কেট প্রাইস প্রায় 1200-1400 টাকা হবে, সেখানে আমরা দেব মাত্র 800 টাকা। প্রাইসও কম পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই দ্রুত অর্ডার দেওয়ার চেষ্টা করবেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই, ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। দেখেন আজকের কালারগুলো কিন্তু একবারে অসাধারণ থাকছে, তো সবাই দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখেন এটা একটা এত সুন্দর কালার, লাক্স গোলাপের সঙ্গে ব্ল্যাক কালার কম্বিনেশন। এটা একটা রানী গোলাপ থাকছে, সিকোয়েন্স করা কাজগুলো আপনি বুঝতে পারতেছেন কিনা আমি বুঝতে পারতেছেন, একটু জুম করে দেখে নেবেন। পুরো জামায় কাজ আছে এবং অন্যায় কাজ আছে। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব লোকেশন থাকছে আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।